আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি ফেসবুক থেকে ইনকাম করতেছেন না আপনি ফেসবুকে মনিটাইজেশনে অ্যাপ্লাই করতে চাচ্ছেন? যদি আপনি ইনকাম করতেছেন বা ফেসবুক থেকে মনিটাইজেশন পাওয়ার জন্য অ্যাপ্লাই করতে চাইতেছেন, তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক একটা জরুরি। কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে ফেসবুক নতুন আপডেট নিয়ে আসছে, ফেসবুক নতুন আপডেট নিয়ে আসছে, সেই আপডেটের সেই আপডেটের জন্য আপনার হয়তো ইনকামের মধ্যে আসর পড়তে পারে, সেটা ভালোও হতে পারে, খারাপও হতে পারে, ইনকাম বাড়তেও পারে, কমতেও পারে, সেই আপডেটটা নিয়ে আসছে। তো আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক জরুরি সেটা বোঝার জন্য। তো আসুন কমপ্লিট বুঝে নিন, আমি বিতংভাবে আপনাদের সঙ্গে আলোচনা। তো এর আগে আপনারা যে ইনকাম করছেন সেখানে অনেক মানে বেশি ইনকাম হতো, আপনারা পার্সেন্টেজ বেশি পাতেন, ফুল পার্সেন্টেজ পাতেন। কিন্তু বর্তমানে যে আপডেটটা আনছে এই আপডেটের জন্য আপনাদের পার্সেন্টেজের মধ্যে কিছু ব্যাঘাত ঘটতে পারে, ব্যাঘাত ঘটতে পারে। কারণ বর্তমানে আপনারা যে মানে যে ভিডিও বানাবেন, যে কন্টেন্ট ক্রিয়েট করবেন, সেই কন্টেন্টের মধ্যে আপনাদের কিছু ই থাকতে হবে, মানে কন্টেন্টের কোয়ালিটি থাকতে হবে, আপনাদের এঙ্গেজমেন্ট থাকতে হবে। আপনাদের এঙ্গেজমেন্ট যদি না থাকে তাহলে কিন্তু আপনাদের ইনকাম কমে যেতে পারে। আপনাদের ভিডিওতে like, share, comment, like, comment এগুলো ভালোভাবে থাকতে হবে, এগুলো ফেস করবে বর্তমানের আপডেটে। যে লাইক যদি কম পান তাহলে আপনাদের ইনকাম কম হতে পারে, কমেন্ট কম কমেন্ট কম পাচ্ছেন, আপনাদের এঙ্গেজমেন্ট কম হচ্ছে, তার জন্য আপনার ইনকাম কম হতে পারে। বর্তমানের আপডেট যেটা, সেই আপডেটে মানে এগুলো সমস্যা আনছে, এগুলো আপডেট নিয়ে আসছে বর্তমানের আপডেটে। ধরুন আপনার এঙ্গেজমেন্ট বেশি বাড়ি আছে, আপনার এঙ্গেজমেন্ট যত উঠবে, আপনার এঙ্গেজমেন্ট, আপনার পেজে এঙ্গেজমেন্ট, আপনার ভিডিওতে এঙ্গেজমেন্ট যত হবে তত আপনার ইনকামটা বাড়বে, তত আপনার ইনকাম বাড়বে। যত আপনার লাইক পাবেন, যত বেশি পাবেন, যত কমেন্ট পাবেন, ওই অনুযায়ী আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। আর এঙ্গেজমেন্ট যত বাড়বে অত ইনকামটা আপনার জন্য, আপনার আর্নিংটা বেশি বাড়বে, আপনার আর্নিংটা অনেক বেশি বাড়বে। বুঝছেন? বুঝতে পারলেন? বর্তমানের যে আপডেটটা আছে একটা মানে খুব সুন্দর আপডেট, এটা কোনো মানে গিলটির আপডেট না, খুব সুন্দর আপডেট। কিন্তু আরও আপডেট আমি আপনাদের সঙ্গে আরও তুলে ধরছি। সো বর্তমানে পলিসি যে গাইডলাইন পলিসি আছে, কপিরাইট পলিসি, কপিরাইট পলিসির সিস্টেমটা চেঞ্জ করছে। কপিরাইট পলিসি যদি আপনার ভিডিওতে থাকে, আপনি reuse video content, reuse content create করছেন, তো আপনি এঙ্গেজমেন্ট কীভাবে বাড়াবেন? আপনি শুধু আপনার ভিডিও আপলোড করছেন সেখান থেকে আপনি এঙ্গেজমেন্ট বাড়াতে পারবেন সেটা কিন্তু না। আপনার ভিডিওতে এঙ্গেজমেন্ট, আপনার পেজে এঙ্গেজমেন্ট বাড়াতে হলে আপনাকে করতে হবে কি, একে অপরের সঙ্গে কমেন্ট, রিপ্লাই কমেন্ট করতে হবে। যত রিপ্লাই কমেন্ট করবেন, যত রিপ্লাই কমেন্ট করবেন অত আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। আর যত এঙ্গেজমেন্ট বাড়বে তত আপনার ইনকাম বাড়বে, তত আবার আপনার আর্নিং বাড়বে। এটা আমার কথা নয়, এটা কিন্তু ফেসবুকের কথা। ফেসবুকের অ্যালগোরিথামের মধ্যে এটা ঢুকিয়ে দিচ্ছে। ফেসবুকের অ্যালগোরিথাম তো আপনি জানেন যে ফেসবুকের অ্যালগোরিথাম হলো একটা রোবট সিস্টেম। এই এআই এআই এ আপনার সেই এঙ্গেজমেন্টগুলো জাজ করবে, সেই শেয়ার শেয়ারগুলো জাজ করবে, সেই লাইকগুলো জাজ করবে, সেই কমেন্টগুলো জাজ করবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই আপডেটটা শোনার পর আপনারা ঘাবড়াবে ঘাবড়ে যাবেন না যে আপনাদের এঙ্গেজমেন্ট কোথা থেকে আসবে, আপনাদের আর্নিং তো কম হবে, আপনাদের লাইক শেয়ার কম হবে, তার জন্য আর্নিং কম হবে। ভাই না, আপনার কন্টেন্টগুলো যদি আপনি ঠিক মতো বানান, আপনার কন্টেন্টগুলো যে বানাবেন সেই কন্টেন্টগুলো যে যারা অ্যাডভার্টাইজ করবেন, অ্যাডভার্টাইজ দিবে, যারা অ্যাড দিবে, তাদের যদি পছন্দনীয় হয়, তাদের পছন্দনীয় হওয়ার পর আপনি যখন আপনার সেই সেই ভিডিওতে সেই কন্টেন্টে তিনারা অ্যাড দিবে, তখন আপনার আর্নিং অটোমেটিক্যালি বাড়ি যাবে। কিন্তু শর্ত হলো, বর্তমান শর্ত, এক নম্বর শর্ত হলো কি, আপনার কন্টেন্টগুলো কোয়ালিটি কন্টেন্ট হতে হবে, কন্টেন্টগুলো অ্যাডভার্টাইজারের মতো কন্টেন্ট হতে হবে, কন্টেন্টগুলোতে এঙ্গেজমেন্ট বেশি তৈরি করতে হবে। এঙ্গেজমেন্ট তো তৈরি করার এঙ্গেজমেন্ট অন্যের কাম নেই, এঙ্গেজমেন্ট নিজে নিজে তৈরি করতে হবে। আপনি যদি অন্যের ভিডিও না দেখেন, আপনি যদি অন্যের সঙ্গে কি করেন, হিংসা করেন, আপনি যদি অন্যের সঙ্গে হিংসা করেন, তাহলে আপনার তো এঙ্গেজমেন্ট অটোমেটিক্যালি কমে যাবে। আপনাকে একজনে ফলো করছে, আপনি ওকে ফলো করলেন না, আপনার একটু হিংসা দেখালেন যে আমি আমি কেন ওকে ফলো করব, ও কমেন্ট করছে, আপনি কোনো কমেন্টে রিপ্লাই দিলেন না, তাহলে তো ভাই এঙ্গেজ কীভাবে তৈরি হবে? এঙ্গেজ তো তৈরি করা মানে কি, এঙ্গেজ মানে মিলাপ্রীতি, ভালোবাসা তৈরি করা। এই ভালোবাসা তৈরি যদি করেন তাহলে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। এঙ্গেজ সেটাই হলো এঙ্গেজমেন্ট। এখন আপনি মেন হচ্ছে আমরা বহুতে দেখি যে একে অপরকে বলে যে একে অপরের সঙ্গে থাকতে হয়, ভালোবাসা অবিরাম, এমন মানে মুখের মধ্যে আমরা অনেকে দেখি আমাদের মানে বলাশোনা করা, কিন্তু আমরা যখন একটা কমেন্ট করি, কমেন্টের মাধ্যমে আমাদেরকে একটা যে মানে রিপ্লাই কমেন্ট করে, সেই রিপ্লাই কমেন্টটা করে না। ভাই আমার একটা এক্সপিরিয়েন্সের কথা বলছি আমি, এই কমেন্টের মধ্যে যে ভিডিও অনুযায়ী কমেন্ট করতে হয়, গঠনমূলক কমেন্ট করতে হয়, তাই না? ভিডিও অনুযায়ী একটা গঠনমূলক কমেন্ট করবেন, ভিডিও অনুযায়ী মানে প্রশ্ন করবেন যে একটা ভিডিও দেখলেন, দেখার পরে ওইটারে গঠনমূলক একটা প্রশ্ন করবেন, তারপর সেই প্রশ্নের উত্তরটা কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর দিতে পারবো। এখন ওই জায়গায় আপনি একটা ই দিয়ে দিছেন, এমন একটা দিছেন যে ধন্যবাদ, খুব ভালো লাগলো, খুব এগুলোর মানে রিপ্লাই দিতে একটু কষ্টকর হয়, যে ভালো লাগলো, ভালো লাগলে এ জায়গায় কী বলবো ধন্যবাদ, প্রত্যেককে ধন্যবাদ, কেউ বলছে নাইস, কেউ বলছে খুব সুন্দর, সে জায়গায় কী বলতে হবে ধন্যবাদ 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 ধন্যবাদ। ভাই একে কমেন্ট যদি বারবার করা যায় তাহলে কিন্তু কমেন্ট ব্লক খায়, তার জন্য কমেন্ট ব্লক খাওয়ার জন্য কেউ মানে রিপ্লাই দেয় না। ওই জন্য ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখার পর ভিডিওটা বুঝবেন, বোঝার পর ভিডিও অনুযায়ী তাকে একটা সুন্দরভাবে প্রশ্নমূলক মানে কমেন্ট করবেন যে এই ভিডিওতে আমি এত এই মানে নলেজটা পেয়ে গেলাম। নাই ভাই একটা প্রশ্ন করবেন যে এই ভিডিওতে ভাই এই ভিডিওতে করছেন এটাতে মানে কি বুঝালো, যে কোনো একটা প্রশ্নবোধক মানে কমেন্ট করবেন, তারপর প্রশ্নের উত্তরটা সে দিয়ে দিবে। তার জন্য রিপ্লাই কমেন্ট রিপ্লাইটা দেওয়ার অতি সহজ হবে। সেইভাবে এঙ্গেজমেন্টগুলো তৈরি করবেন। আপনি যদি রিইউজড রিইউজ মানে কন্টেন্ট ক্রিয়েট করেন, যে ডুইট ভিডিও, যে যাকে আমরা বলি ডুইট ভিডিও, এটা যদি ধরা পড়ে এটা যদি ধরা পড়ে তাহলে কিন্তু আপনার মনিটাইজেশনে ব্যাঘাত ঘটতে পারে, আপনার মনিটাইজেশন চলিয়ে যায়, ডিজেবল হতে পারে, আপনার মনিটাইজেশনে কিন্তু অনেক একটা মানে খারাপ একটা আসর পড়তে পারে, আপনার আর্নিংও কমে যাবে, আপনার আর্নিং কমে যাবে, প্লাস মনিটাইজেশনও তো ব্যাঘাত ঘটতে পারে যদি আপনি গাইডলাইনের বাইরে কাজ করেন, যদি আপনি গাইডলাইনের বাইরে কাজ করেন। তো গাইডলাইন বর্তমানে গাইডলাইন কি কি আছে আমি একটু থুলমূল আপনাদেরকে বলছি, আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে আসেন, এখন পর্যন্ত দেখে আসেন, অল্প ধৈর্য ধরুন। ভিডিওটা হয়তো অল্প লম্বা হতে পারে, কিন্তু আপনাদের জন্য অনেক মানে জরুরি হবে, আপনাদের জন্য অনেক ইম্পর্টেন্ট হবে, কারণ আপনি নিজে একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনার জন্য অনেক ইম্পর্টেন্ট হয়ে যাবে। আপনি ধৈর্য সহকারে দেখতে। ফেসবুকের কমিউনিটি গাইডলাইন হলো যে ফেসবুকের রুল যদি ফলো করা না যায়, ফেসবুকের রুল যদি ফলো না করে তাহলে কিন্তু মনিটাইজেশন ডিজেবল হতে পারে। ফেসবুকের রুল মানা, ফেসবুকের রুল ফলো করা অনেক একটা জরুরি। আপনি যদি ফেসবুকের রুল না মানেন, না ই করেন, তাহলে কিন্তু আপনার পেজের যে মনিটাইজেশন আছে সেটা ডিজেবল। তো এখন থেকে আপনাদের কি করতে হবে, আপনারা ফেসবুক রুলস যে আছে, গাইডলাইন আছে, গাইডলাইন রুলসটা একদম পরিপূর্ণভাবে মানতে হবে। মানার পরে আপনারা কন্টেন্ট ক্রিয়েট করবেন। আর কন্টেন্ট ক্রিয়েট করার পর আগের মতো আগে ভিউজের উপরে ভিত্তি করে আপনাদেরকে আর্নিং দিচ্ছে, আপনারা আর্নিং করছেন, ভিউজ যেভাবে হয়েছিল সেইভাবে আপনারা আর্নিং করছেন, কিন্তু এখন সেইটা নাই, ভিউজের উপরে কোনো আর্নিং নাই। ভিউজ না হয়ে আপনাদের ভিডিওর কোয়ালিটি দেখবে, ভিডিওতে এঙ্গেজমেন্ট দেখবে, ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট দেখবে। এগুলো দেখার পর এগুলোর উপরে ভিত্তি করে আপনাদের আর্নিংটা আসবে। যত লাইক শেয়ার কমেন্ট হবে, যত এঙ্গেজমেন্ট হবে, তত রিচ হবে। লাইক শেয়ার কমেন্ট যত হবে তত রিচ হবে, এঙ্গেজমেন্ট হবে। যত রিচ এঙ্গেজমেন্ট হবে তো সেই হিসাবে আপনাদের আর্নিং আসবে আপনাদের পেজে, আপনাদের পেজে সেই হিসাবে আর্নিং আসবে। প্রিয় দর্শক বন্ধুরা, আমি কিন্তু একদম বিতংভাবে আপনাদেরকে বলতেছি এবং কি এটা সাবধানতা অবলম্বন করতেছি আপনাদেরকে। তা আপনারা সাবধান হয়ে যান, ফেসবুকের গাইডলাইন ফলো করেন, ফেসবুকের গাইডলাইন ছাড়া বাইরে চলবেন না। যদি বাইরে চলেন তাহলে কিন্তু আপনার মনিটাইজেশন চলে যেতে পারে বা আর্নিং কম হতে পারে, আর্নিং কম হতে পারে প্লাস মনিটাইজেশনও ডিজেবল হতে পারে। সেই জন্য গাইডলাইন মেনে চলতে হবে। Reused reuse video, reuse content create করা বাদ দেন। যদি এতদিন করছেন তাহলে এখন থেকে বন্ধ করেন, যাতে রিউজড কন্টেন্ট ক্রিয়েট না করেন। যেহেতু এটা নতুন আপডেট, এটা এআইতে দিয়ে দিছে, অ্যালগোরিথামে এটা কাজ করবে। অ্যালগোরিথামের কাছে কিন্তু কোনো বাধা মানে কোনো কিচ্ছু নাই, সে কিন্তু কোনো ঘুষ খাওয়া খাওয়ি করে না, এমন অ্যালগোরিথাম। অ্যালগোরিথাম যা করে ও নিজে যা দেখে সেটাই করে। আজকে আমাদেরকে কিছুগুলকে মানে সবাইকে কিন্তু monetization দিচ্ছে না, আবার সবাইকে monetization দিচ্ছে। এর কারণটা কি বুঝতে পারলেন তো? এর কারণটা হলো আমাদের কন্টেন্টের মধ্যে ভেজাল আছে। আমাদের কন্টেন্টের মধ্যে ভেজাল থাকার জন্য আমরা ঠিক মতো মানে monetization সবাই পাচ্ছি না। আমাদের কন্টেন্ট হয়তো কোয়ালিটি মতো হচ্ছে না, আমাদের কন্টেন্টে এঙ্গেজমেন্ট করতে পারতেছে না, আমাদের কন্টেন্টে লাইক শেয়ার কমেন্ট হচ্ছে না, হতেছে না, আমাদের কন্টেন্টের জন্য রিচ বাড়তেছে না। মানে কন্টেন্টের দোষে, কন্টেন্টের ভুলের জন্য আমরা কিন্তু মানে monetization পাচ্ছি না। এমন কন্টেন্ট থাকতে হবে, এমন কন্টেন্ট কমসে কম একটা কন্টেন্ট যদি থাকে আমাদের, যে সেই কন্টেন্টটা অ্যাডভার্টাইজার যে আছে, যারা অ্যাডভার্টাইজ দিবে, যারা অ্যাড দিবে, তাদের পছন্দনীয় কন্টেন্ট যদি একটা কন্টেন্ট থাকে, সেই দিনে আমাদেরকে কি করবে, আপনাদেরকে monetization দিয়ে দিবে। সেই দিনেই monetization পেয়ে যাবেন যদি আপনার কন্টেন্ট পছন্দনীয় হয় সেই অ্যাডভার্টাইজারের জন্য। বুঝলেন? এটা নতুন গাইডলাইন। আপনার কন্টেন্টগুলো যদি অরিজিনাল হয়, হাই কোয়ালিটি হয়, অ্যাডভার্টাইজার ফ্রেন্ডলি কন্টেন্ট হয়, তাহলে আপনার জন্য এই আপডেট আপডেটটা অনেক সুবর্ণ সুযোগ। আপনার জন্য এই আপডেটটা খুবই সুন্দর হবে যদি আপনার কন্টেন্টগুলো এমন হয়। আর যদি আপনার কন্টেন্টগুলো ল প্লাস আপনার কন্টেন্টগুলো যদি ভায়োলেশন যুক্ত হয়, তাহলে কিন্তু আপনার জন্য এই আপডেটটা খুবই ক্ষতিকর, কারণ সেই কন্টেন্টের জন্য আপনার মনিটাইজেশনও চলে যেতে পারে, আপনার আর্নিং তো চলে যাবে, প্লাস মনিটাইজেশনও চলে যেতে পারে। তাই আপনার কন্টেন্টের উপরে আপনাকে খেয়াল করতে হবে, আপনার কন্টেন্টের উপরে আপনাকে লক্ষ্য করতে হবে যাতে আপনার কন্টেন্টগুলো হাই কোয়ালিটির, অরিজিনাল প্লাস অ্যাডভার্টাইজার ফ্রেন্ডলি হয়, এটা চেষ্টা করবেন। তাহলে আপনার জন্য আজকের যে আপডেটটা, এই আপডেটটা আপনার জন্য খুব। প্রিয় দর্শক বন্ধুরা, এই ফেসবুকের এই আপডেটটা আপনাদের জন্য একটা অপরচুনিটি হতে পারে এবং চ্যালেঞ্জও হতে পারে। আপনাদের প্রত্যেকেরই কিন্তু অপিনিয়ন আছে যে ফেসবুক থেকে ইনকাম করবেন। তো ফেসবুকে এই ফেসবুকের এই আপডেটটা আপনার কাছে কেমন লাগলো আপনি কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করুন, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন আমার পেজে, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি আবারও পরবর্তী এমন আপডেটের ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হচ্ছি। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।